আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুসমুসে ভীষণ মজার নারকেল আটার পুলি পিঠা। আর এই পিঠাগুলো হচ্ছে একদিন বানিয়ে পুরো এক মাস পর্যন্ত রেখে আপনারা খেতে পারবেন, একেবারে মুসমুসে থাকবে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিব এখন হচ্ছে এখানে নারকেল। আমি আগে হচ্ছে নারকেলের পুর তৈরি করে নিব। তা আমি হচ্ছে কিছুটা নারকেল রেখে দিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে গুড়। আমি আগে দিয়েছি হচ্ছে দুটি এলাচ আর হচ্ছে এক পিস দারুচিনি দিয়েছি। দিয়ে দিয়েছি গুড়। গুড়ের পরিবর্তে এখানে আপনারা চিনিও দিতে পারেন, তবে গুড় দিয়ে এই পুর তৈরি করলে খেতে ভীষণ ভালো লাগে। আমি দিয়েছি একটু লবণ। তো চুলা লো হিটে দিয়ে হচ্ছে আমরা নারকেলগুলো নাড়বো। নাড়তে নাড়তে নারকেল থেকে যে পানি বের হবে ওই পানির মধ্যে গুড় গলে যাবে। এখন দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচ সুজি। আমি আজকে নারকেলের পুর হচ্ছে আঠালো আঠালো করে করব, এই জন্যে আমি সুজি দিয়েছি। আপনারা হচ্ছে চাইলে দিবেন, আর না হলে না দিলেও হবে। সুজি দিলেও এই পুরটা খেতে ভীষণ ভালো লাগে। নারকেল, সুজি, তারপরে হচ্ছে গুড়, কি সুন্দর একটা গ্রান বের হয়। তা আমার এই পুরগুলো হয়ে গেছে, এখন হচ্ছে আমি নামিয়ে নেব। আপনারা দেখে বুঝতে পারতেছেন পুরগুলো একেবারে আঠালো হয়ে গেছে। আর এখানে যেহেতু সুজি দেওয়া আছে, এগুলো ঠান্ডা হতে হতে আটটু হচ্ছে শক্ত হবে, এই জন্য এখন আমি চুলা বন্ধ করে পুরগুলো হচ্ছে নামিয়ে নিব। তো পুরগুলো হচ্ছে নামিয়ে আমি এক পাশে রেখে দিব। আমি চুলার মধ্যে পাতিল বসিয়ে দিয়ে দিয়েছি পানি, দিয়েছি পানির মধ্যে স্বাদ মতো লবণ। পানিটা হচ্ছে আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে একটু বেশি করে পানি দিয়েছি, আমি বেশি করে পিঠা তৈরি করব এই জন্যে। দিয়েছি 1 চা চামচ হচ্ছে রান্নার রেগুলার তেল, তাহলে কাইগুলো অনেক সফট হবে। তো পানিতে বলক আসার পরে এখন আমি দিয়ে দিব আটা। আমি দিয়ে দিচ্ছি আটা। আটার পরিবর্তে এখানে চাইলে আপনারা চালের গুঁড়া দিয়েও এই পিঠা তৈরি করে নিতে পারেন, তবে আটা দিয়েও হচ্ছে ভীষণ মজা লাগে। আমি নেড়ে চেড়ে কাই তৈরি করে নিব। আমি একটু পানি দিয়ে দিব, কারণ কাইগুলো একটু শক্ত শক্ত হয়েছে, এই জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। তবে যেই পানি দিয়েছি এই পানিগুলো হচ্ছে গরম ছিল। এখন হালকা গরম থাকা অবস্থায় আমি হাতের মধ্যে পানি লাগিয়ে লাগিয়ে কাইগুলো মলে নেব।
এই কাইগুলো মলার সময় অবশ্যই হাতের মধ্যে একটু পানি লাগিয়ে কাইগুলো মলে নেবেন, তাহলে আটার কাই যে একটা আঠালো আঠালো ভাব থাকে ওই আঠালো ভাবটা কমে যাবে। তো দেখেন আমি কাইগুলো একেবারে মসৃণ করে মলে নিয়েছি। এখন এইখান থেকে বড় একটা লেসি নিব, আর এই লেসি দিয়ে আমি বড় একটা রুটি বেলে নিব। আর কাইগুলো হচ্ছে আমি ডেকে রেখে দিব। আমি কিছুটা আটা দিয়ে দিয়েছি। এখন বড় করে একটা রুটি বেলে নিব। এই রুটিটা হচ্ছে একেবারে পাতলাও হবে না, মোটাও হবে না, আমরা নর্মালি যেভাবে রুটি বেলি ওরকমই হবে। এখন হচ্ছে আমি একটা বয়মের সাবা দিয়ে ছোট ছোট করে রুটি কেটে নিচ্ছি। আমরা যদি আগে হচ্ছে রুটিগুলো কেটে নিই তাহলে পিঠা তৈরি করা আমাদের জন্য একেবারে সহজ হয়ে যাবে, আর অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা বানানো যাবে। তা আমাদের লক্ষ্মীপুরে এই পিঠাটা হচ্ছে এই নারকেলের পুলি পিঠাগুলো বিভিন্ন ডিজাইনের তৈরি করে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের তৈরি করতে পারে, যেহেতু এই পিঠাটা হচ্ছে লক্ষ্মীপুরের বিখ্যাত পিঠা। তো এখন হচ্ছে আমি ওই যে পুর তৈরি করেছি আমি ওই পুর দিয়ে দিব ভিতরে। আমি হচ্ছে একেবারে সহজভাবে এই পিঠাটি তৈরি করেছি, তবে আমাদের ওইদিকে এইভাবে তৈরি করে না, এরা বিভিন্ন রকমের ডিজাইন দিয়ে এই পিঠাটি তৈরি করে, দুইটা রুটি একসাথ করে। তা আমি হচ্ছে দুই পাশ চেপে চেপে লাগিয়ে তারপরে হচ্ছে একটু মুড়িয়ে দিব। এই কাজটা হচ্ছে দেখে বুঝে নিতে হবে, একেবারে সহজ, যে কেউ একবার দেখলে পারবে। আর এই পিঠাগুলো পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না, যেই কেউ ছোট বড় এই পিঠাগুলো খেতে ভীষণ ভালোবাসে। তো আপনারা চাইলে এই পিঠাগুলো একসাথে অনেকগুলো বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, যখন খাবেন তখন বের করে তেলে ভেজে নেবেন। আর যদি একসাথে ভাজেন তাহলে একটা কাঁচের বয়মে রেখে ডাইনিং টেবিলে রেখে খেতে পারবেন, পুরো এক মাস পর্যন্ত কিছুই হবে না। দেখেন আমি অনেকগুলা পিঠা বানিয়েছি, এখন তেলে ভেজে নিব এই পিঠাগুলা। তা আমি একা একাই একসাথে অনেকগুলা পিঠা বানিয়ে নিয়েছি, আর অল্প সময় লাগে বানাতে। তা আমি চুলা হচ্ছে মিডিয়াম আঁচে দিয়ে এই পিঠাগুলা ভাজবো হালকা গরম তেলে। যেহেতু আমি এই পিঠাগুলো একেবারে মুচমুচে করব, আমি রেখে খাবো এই জন্যে। তা আমি হচ্ছে পিঠাগুলো গরম তেলে দেওয়ার পরে এখন চুলা একেবারে লো হিটে করে দিব, কারণ আমরা চুলা লো হিটে করে দিয়ে যদি এই পিঠাগুলো ভাজি তাহলে পিঠাগুলো অনেক মুচমুচে হবে, অনেক দিন মুচমুচে থাকবে। আর চুলা যদি হচ্ছে আমরা মিডিয়াম আঁচ দিয়ে ভাজি তাহলে এই পিঠাগুলো তাড়াতাড়ি কালার চলে আসবে, মুচমুচে হবে না। আপনারা দেখে বুঝতে পারতেছেন আমি চুলা এখন একেবারে লো হিটে রেখেছি। এই পিঠাগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। দেখে বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। আপনারা যদি ভেজে সাথে সাথে খেতে চান তাহলে চুলা লো হিটে দিয়ে ভাজার দরকার নেই, মিডিয়াম আঁচে দিয়ে ভেজে নেবেন।
ভীষণ মজার এই পিঠার রেসিপি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আমি হচ্ছে একইভাবে সবগুলো পিঠা ভেজে নিব। আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আর মুচমুচে হয়েছে। এর মধ্যে আমার অনেকগুলো পিঠা খাওয়া হয়ে গেছে। আপনারাও বাসায় এভাবে বানিয়ে খাবেন, আপনজনদেরকে খাওয়াবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।